হাঁটতে পারছি যে জন্য ভালো লাগতেছে না।
আমি এমনিও হাঁটতে পারতাম।
হুম, হাত জুলাই হাট। হ্যাঁ, আজ তিন চার দিন হয় একটা কাজ নাই আমার। দেখি কালকে পিঠাগুলো একটু বেশি করে দোয়াই লাগবে, বুঝছো? কত কত কে
বেশি করে দিলে যে কমায় নেয়,
না না দশ বিশটা এরকম হবেই।
এগুলো প্রতিদিন হয়।
ওর বারোটা বাজাবো না আমি কালকে।
আনিসের দিয়ে ওর দিয়ে সামনে পরে গুনাবেন।
তোর গুণাতে হয়তো ভুল হয়েছিল মাহি।
হ্যাঁ, একশো পঁচিশটা পোয়া পিঠা আমি কালকে রাত্রে গুনেছি। দেখো জায়গার কাছে দেয় তারাই উল্টো পাল্টা করে নেয় নাকি।
আরে খায় ওরা, ভাল লাগে। পুয়া পিঠাগুলো আপনার আজকে অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, বাড়ির মধ্যেও মাসি, এখানেও মাসি পাচ্ছে না।
আমি তুমি বাড়াইলে পোষা পোষাবি, আর একজন পঞ্চাশ টাকা দিলে পোষাবে না আর, বুঝো?
না ভাবি তাহলে সপ্তাহে পঞ্চাশ টাকা করে দেওয়া লাগে, চার সপ্তাহ চার সপ্তাহে এক মাস দুইশো টাকা তো হেরাও না আসে চলে আসে।
হুম,
ও মাস শেষে তো ওই দুইশো আড়াইশো টাকাই যায়
আস্তে। হ্যাঁ,
খোলা।
যা যা যা। আহ,
কারণ পোয়া পিঠা হ্যাঁ বানাইতে কোনো ব্যাপারই না, দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো দেড়শো টাকা বানাবো,
আজকে পোয়া পিঠা যেমন সুন্দর হয়েছে,
কম করে দিলে স্বাদ লাগে দেখছো।
কি কম করে দিছে।
হম, আমি কম করে দিচ্ছি না নাই তো।
আর ওটা পোয়া পিঠা কয় না, পোয়া পিঠা করলে ভাজা পিঠা রে আর এক নাম পোয়া পিঠা।
আল্লাহ হলো ওই সাইডে, তাই তো?
সুধা
শুধু তো ম্যাকডোনাল্ডস।
ওই নিয়ে আল পরে আল নাও। হুম, এই যে ম্যাডাম,
বাইরে মেলা গরম তাই না? রোদের এখনো কমে না।
না, যাচ্ছি, হাঁটতেছি বিকালের ওয়ার্ক। আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ। আচ্ছা, গাড়িটা কি অ্যাক্সিডেন্ট করছে মাহি? সাদাটা ওই ওই পাশে আমার চোখে ধান্দা লাগতেছে না, ইশারায় দাঁড়াইছে তাই না?
ও হুম, আমার মেকআপ দেখলে কোনো দেখতে বন্ধ করছে
কলেজ দিছিলি নাকি?
না।
কলেজ দিলে কিন্তু এই সাদা হয়ে যাবে, মেকআপ টেকআপ সব বাতিল হয়ে যাবে।
না,
সাইডে আসো।
বাগনে গাড়ি, বাগনে গাড়িটা জ্যাম হয়ে গেছে।
হ্যাঁ, বাগনে গাড়ি বলে অ্যাক্সিডেন্ট করছে
হুম, মা বাগনে সবাই কি করে বেশি দেখো।
না? আল্লাহর কাছে মাপ চাই।
আসার সময় ওমা গো হয়ে গেছিলাম,
কে
পা ব্যথা হয়ে গেছে
কে পাও বেকা হবে কে মাহি?
জানি না। আমার মা তো এখানে জিম দিয়ে আছে, জিম না
হ্যাঁ, এটার ভিতরে জিম। প্রাকৃতিক দৃশ্য দেখাই। ওই দেখ মানুষ মানুষ বসে বসে গল্প করতেছে, দুই মহিলা। এত গরম, তারপরে কি শখ দেখ। আমি ইচ্ছা করে এত দূর দোকানে যাচ্ছি, আমার হাঁটাটাও হচ্ছে প্লাস জিনিসটাও আনা হচ্ছে।
গরম গরম মনে হচ্ছে
কি হয়েছে?
জানি না, এই দিকে কাজ করতে আসছি।
আচ্ছা, এই গাছগুলা কাটে নাই কি এখন?
কাটা করে
ঠেকানা সরকার পরিবেশ সুন্দর রাখে, গাধা কন করে ঠেকার জন্য নাকি?
ধরো ধরো
কে কে রে? না না ই করার দরকার নেই, আয়। আর না এমনি এমনি যেতে পারবো, আয়।
দিলাম তো তুমি সবুজ উঠলো না কে?
উঠবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি ছেড়ে দিছি না, দাঁড়ায় থাকো, নড়িস না, না না নড়িস না।
হ্যাঁ সবুজ উঠলো না কে?
গাড়ি কিন্তু এখন এই সাইড দিয়ে আসবি, এই সাইড দিয়ে আসবি, অতএব না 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 যাস না, যা এখন।
সবুজ উঠলো না কে? এটা নষ্ট, এটা নষ্ট,
হ্যাঁ নষ্ট না, যে লাল বাতি জ্বলতেছে।
সবুজ উঠলো না কে? মিল্কি বেড়াম ছিল। প্রতিদিন মামা তিন টাকা করে দিব, আমি আইসক্রিম খাই মামা চলে যাবো বাড়ি।
কি
আইসক্রিম খাবি আইসক্রিম খা।
এভাবে হাঁটতেছো কে? হাত একটু জোরে জোরে নাড়াও। বাবারে কি গরম পড়তেছে রে মাহি এখন।
প্রচুর গরম, শীত
তুমি সানস্ক্রিন লাগাইছো না
লাগাইছি তাই কি হয়েছে, মুখ চুলকাচ্ছে জানি না
কে? হুম
গরমে। আল্লাহ তো এটা নিয়ে গুণ নিয়ে ম্যাকডোনাল্ডসে বসে আইসক্রিম খাবো।
আ আয়
হ্যাঁ খাবো তো মাইজি দিদি খাইছে তারপর চলে আসি।
হ্যাঁ, আগে এনে থাকতাম, এনতা মাকদুনাস কত কাছে, তোর মামা ফুরুত ফুরুত এসে খালি খাইতো।
অসম্ভব গরম মা,
হুম
অসম্ভব গরম। আরো দূর দেরিতে বানানোর দরকার ছিল।
আইতে তো দেরি হয়ে যাবে না। না তোর কাছে আমি টাকা পাই কত? নয়শোই।
হুম হুম বাসা।
হুম
ফেলে দিছে। প্রতি মাসে একশো করে রাখ। মা যদি ছয় হাজার দেয় আমি এটা তিন হাজার প্রাপ্য। আমি দেশে গেলে তো আমার তিন হাজার হাত খেতে দেওয়া লাগতো লাগতো না?
হুম,
ওটা আমার এনে দিই।
তোরে থবো হলো সাজে বাবির কাছে।
অনেক লোক আর বাবু নিয়ে জানি থাকে
কিনা
কি করতে বউ থাকে
থাকুক, নান্নু আমার কাছে আইলে এমনি নানুর নিয়ে বাইনে মক্কা দিয়ে দেবো, বুঝোস?
ওখানে তোমার কাছে রাখো না, নুকো সাব্বিরকেও কোনো দাঁড়িয়ে রাখতে না।
আহ, আমার কাছ থেকে ওগুলোর একটারও না। আমরা অনেক দূর যাচ্ছি, হাঁটতেছি, গরম, তারপরও শরীরে অলস হয়ে গেছে না হাঁটতে হাঁটতে, জানেন? হাঁটার একটাই রিজন, শরীর ভারী হয়ে যায়। মাহি, আমারও শরীর ভারী লাগতেছে আজকে।
কইছে পাপা
হুম, কে চাপা কিসের?
কম করে পিছনে আমার পিছনে সিদ্ধ হয়ে যাচ্ছে।
এই বুরখাটা না পরে আসলে হইতো। তোমার এইরকম বড় একটা বুরখা কিনে দেবো।
মদিনা যাবো
ওহো, মদিনা এখন যাও তো সহজ, ওর ডিউটি বিকেলে। আমরা রাত্রে রওনা দেবো, শোনো, রাত দুইটার সময় রওনা দেবো, তিনটের সময় রওনা দেবো।
মক্কা তো ঘুমান লাগে না স্যার।
হ্যাঁ, তিনটের সময় রওনা দিলে
হ্যাঁ আসার আসার মতন কীর্তি করবে তাই না?
কে
পুরো বল এক জায়গায় এক জায়গায় গাড়ি দিবে আর এক জায়গায় চলে যাবে।
না দিনে মদিনা আনতে এনে এক দেড় ঘন্টার পথ, গাধা গনকর
ওনাকে কাছ থেকে একশো টাকা করে নেবে।
না, ওদের নিয়ে যাওয়া যাবে না মদিনা,
হ্যাঁ
ওরা কামা নাই।
তা
আর মদিনা এত লোক গেলে ভেজাল। মদিনা যাবো, সাব্বির ভাই আসুক, দেশে গেছে সাব্বির ভাই, সাব্বির ভাইয়ের গাড়িতে যাবো। সাব্বির ভাইয়ের বড় গাড়ি আছে,
আঁকা মানাই তো সাব্বির হয়ে দেখতেছে।
কিচ্ছু করবেন না সাব্বির ভাই।
প্রচন্ড গরম রে মা। ম্যাকডোনাল্ডসে বসে গো মা, ম্যাকডোনাল্ডসের ভিতরে বসে
হুম, না না এখন রেস্ট, আসার সময় রেস্ট নেবো।
আসার সময় গাড়ি ফোন দিও।
এই যে তোমার যে জিবলাটা টানতেছে, এটাই তোমার মোটা হওয়ার লক্ষণ।
আরে খাওয়ার জন্য না রে পাগল, এসি এসি
এনে বসার কোনো জায়গা নেই না।
মানুষজন বুড়ে ছাড়া খোঁজে না, তাই না?
কে টাকা টাকা কে কথা কইলে কে
বুড়ে ছাড়া জিম খোঁজে, বুড়ে বেটাকে খোঁজে। হুম, জুয়েন সওয়াল করে তো মেয়ে দিবে না তো।
কে
না, হাসমতের বউর একজন
কে
চেয়ারম্যানের মেয়ে, হাসমতের হাতে দিল না, ইসের হাতে দিল।
হ্যাঁ বুড়ে বেটা সে দিছে,
হুম, তারপরে আবার আরেকজন অথই করে নাম আছে, ওই ছেলের আজকে বিয়ে, ঘুরে বেটা হাতে এক করে বয়স, টাকা আছে, এসির কাম করে।
ভালো। হুম
তাই বাপ মার কি রুচি, বাপ মার কি রুচি,
হুম হুম হুম
তাহা দেখলেই দিয়ে দিল। বাপ মার বুঝ বাপ মার কাছে, মেয়ের বুঝ মেয়ের কাছে।
দুদিন পরে পরকিয়া করবো আর একজনের সাথে।
ওরে তো আমি তোমার ই দেখাই খারাপ ফোন এটা নিয়ে নিব। আবার আমার বোনের স্বামীটা বেশ ভালোই পাচ্ছে ভাই।
তোর কি এ বাড়ি ও বাড়ি সব খবর রাখিস, তাই না?
আমার বোনের আমার বোনের ফুফাতো বোনের ফুফাতো বোনের স্বামীটা ভালোই পাচ্ছে, কিসের কাজ করে, মাঠ খেতে কাজ করে।
সব খবর রাখিস তুই। সেরি না সেরা? না সেরি, ছোট বাচ্চা, ইন্ডিয়ান। খেয়াল করছিস? ছোট মেয়ে, ইন্ডিয়ান মেয়ে। সৌদি মেয়েরা এরকম ওপেন গাড়ি চালাবে না। দেখো দাও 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 দাও, ইচ্ছা করে চালাচ্ছে এভাবে, তাই না?
হ্যাঁ, আমার সাইকেল চালানো দেখলে তুমি কি করবে না?
কে
আমি যে তেরা বাঁকা করে চালাই
ও ইচ্ছা করে চালাচ্ছে এরকম।
শিখতেছি।
হুম, থাক,
তুমি একজন আছো না, না এই পাশে যাই,
ওখানে লোকজন, হ্যাঁ ওখানে না, এখানে সুবিধা হবে।
এই সাইডে যাই, এই পাশে গেলে তাড়াতাড়ি হয়, এই পাশে গেলে
কোন বাড়িতে গেলে অনেক কিছু ভিতরে যাওয়া লাগে, এনতে গেলে।
সেই কিছু তাড়াতাড়ি তো হয়।
হুম,
আর এই পাশে হার রাস্তার উপরে দিয়ে এই পাশে
এখান থেকে ওখান থেকে যাবো, মেন রোড দিয়ে যাবো।
তাড়াতাড়ি হয়।
আয় হায় রে, কে রে সব জায়গা না কি তাই রে বেশি মাহি।
মাসে ছয় হাজার টাকা মতের না। হ্যাঁ
কথা কইস না, কথা কইস না, কোনো কথা কইস না, কথা কবি না। দেখি কি হয়েছে।
ইয়ে নাম্বার দিছে না, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিয়া
রবিবারের দিন দিবে। হাইওয়ান আমারে চিনলে কিভাবে রে তুই? হ্যাঁ,
ব্যাকল বড়
আমারে চিনলে কিভাবে সেটা খ।
কইছে, এত ব্যাকল বড়,
তো বড় ফাজিল। গেলাম, হ্যাঁ রবিবার দিন টাকা দিব। ওই আলনা মার্কেটে।
এত দূরে আয় পড়ছে আল্লাহ কি লিগা।
শরীর এক্সারসাইজ করে, তোর মতো চিংটি শরীর লাগে আমাকে শরীর বাড়ন্ত শরীর, জোয়ান শরীর, তোর মতো বুড়ে শরীর, চিপা শরীর, বুড়ে শরীর জীবনে উঠবো না। বিয়ে করলে তোর শরীর উঠবো না। রবিবার দিন অ্যাকাউন্টে আটশো রিয়াল দিব, তুই আমার দিবি,
আটশো রিয়াল হ্যাঁ কবেন যে ইয়া আটশো রিয়াল বত্রিশ রিয়াল আশি পয়সা করে যত
যা যাবো তাই দিব।
আই যে আয় পড়ছে ঘুরতে ঘুরতে ই
আরে আমার বাঁচতে এটা গাধা কন কর। ওটা বাসায় ওর স্বামী নিয়ে ঘুমা রয়েছে, তোদের মতো স্বামী নাই। হ্যাঁ বুঝি না। হ্যাঁ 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 দেবো না। আজকে দুই হাজার টাকা
কিসে
দিছি, সেটা করছে।
কনে দিছো?
হুম, ওই তো আমার খালারে দিছি দুই হাজার,
কনে দিছো? এই ব্যবসা ওরা কি?
ওই তো হাজার এক টাকা দুই টাকা লাভ, এটাই লাভ।
ওরে আমার
ওরে আমার সি, ওরে আমার সি কও, হ্যাঁ
এদিকে একটু বাতাস, এদিকে একটু বাতাস।
ওরে আমার সি কও, হ্যাঁ
তাই ওরা আমার ঠিক না, ওরা আমার দি কব চলে গেছে।
নাই বাপ্পি দেশে
গাড়ি কি করলো
কাল ফিরেছে বাসার সামনে।
মামা? ওইরকম গাড়ি কি করে পারলো না।
তোর মামা তো আসবে না, তাই তোরা তো খুশি, তুই আর আনিস তো মহা খুশি। আর মেজাজ গরমের কি আছে? সত্য কমনে সত্য সত্যই সত্য।
গরম
<laughs> ওই চিপাতে যাবো।
না, ওই চিপে যাবো না, সোজা দিয়ে যাবো,
কোন চিপাতে যাবো? সোজা ওই রাস্তাটা যেতে যাবো।
সোজা দিয়েই যাবো। তুমি আমার সোজা দিয়ে আনলে আমি বলছিলাম বেহাতে চলো, তখন তো না, এখন বেহা দিয়ে যাবে। আমি তোমার সোজা দিয়ে নিয়ে দেবো।
চল চল চল, এনতে নাম, এনতে নাম। হুম, ওই জাল না। সালাম আলাইকুম। চল। ওয়ালাইকুম আসসালাম, আহলান সাহলান। গাড়ি আসতেছে মাহি, তাড়াতাড়ি আসো।
যাওয়ার সময় গাড়িতে যাবো।
হ্যাঁ আয়।
গরম মা, গরম।
এ হাসপাতাল কথা মনে আছে তোর?
হুম, ক্লান্তি ভোগা করছিল, ক্লান্তি ভোগা করছিল।
হ্যাঁ,
তারপরে আবার ওই বেটা ওখানে ক্যাপ দিয়ে বসেছিল।
<laughs>
মগো ভালো মেয়ে, আরে অসহ্যকর লাগতেছে শরীরের। ব্যাটারি কিনবা
কিসের ব্যাটারি? হ্যাঁ,
দাঁড়াবো, দাঁড়াবে, দেখে ওজন কত
তাহলে ওই ব্যাটারিটা আনার দরকার ছিল।
মাইর খাবে।
হুম, ধরো না, গাও ঘামতেছে। দোকানের ভিতরে গেলে না, দোকানের ভিতরে গেলে একটু এসি ঠান্ডা পাবো
ঘামাইছে। আমি এই জন্য তো ম্যাকডোনাল্ডসে ঢুকতে চাচ্ছি
না।
না। তোমার বাপ যদি বেঁচে থাকতো না, তাই দেখাতাম।
আমি এরকম লাইভ করতাম, হাঁটতাম, আর তুই খালি দেশে দেখতিস কখনো যায় আমার আম্মু। না না,
না, আমি লাইভ বুঝতাম না, না বুঝতাম না সত্যি।
তুমি কমেন্ট করতে
কমেন্টে খালি ইউটিউবে যা করতাম।
ওই ইউটিউবে তো এটা।
এখনো কত দূর আর না।
এবার আমি আর তুমি যাব।
আমি তো এবার যাবোই না, এবার দেশে যাবো।
হুম, মরে গেছে বিড়াল? না, মরে নাই।
ও মরবে, ও রাস্তার মরবে, কোন মাসে রাস্তা ঘুরে
আল্লাহ কি ভালো, অনেক সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার মাহি।
অসুবিধা। যাওয়ার সময় গাড়িতে না গেলে আমি যাবো না, আমি অটো, বুঝছো?
হ্যাঁ, দুই টাকার গুড় নিবার যায় দশ টাকার গাড়ি ভাড়া না।
তাই কোন জায়গাটা?
যাওয়ার সময় ওইখানে দিয়ে যাবো।
আমি তো এখানে যাবোই না।
কে
না আমি এসে আমি গাড়িতে
মাহি, তোমার হাঁটার জন্য কিন্তু আমি হাঁটতেছিলাম, আমি হাঁটতাম না। ওকে,
ভালো হয়েছে হাইটে আইসি নে।
আবার হাঁটতে যাবো।
না
কয় মিনিট হয়? বিশ মিনিট হয়েছে, আরো বিশ মিনিট হাঁটবো।
হয়েছে, গরমে শীত আসছে। আলমগীর মা ফোন দিয়ে নিয়ে আলমগীর মা ফোন
হুম, হ্যাঁ, টাকা ছাড়া নিবো আমাকে এক মাস দিনই তো, আর কেউ না,
হ্যাঁ, আলমগীর মামা তো নেই।
টাকা ছাড়া নাই। হ্যাঁ,
অন্য মনে সব ভিজে গেলাম।
এত দূরে এসে একটা মেয়ে মানুষ নাই রাস্তায়। ওটা কিডা?
রাসেল আচ্ছা বা টাকা চাইতেছে।
হুম হুম, ধরছি ভালো, ধরছি কত। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।